হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ একটা নতুন ডেক আমি রেডি করছি, এটা গানের ডেক। তো সব মাপ করে কেটে এগুলো বসিয়েছি, ঠিক আছে। ট্রান্সফর্মার এখনও পুরো বসানো হয়নি, মাপ নিচ্ছি, এখানে বোর্ডের মাপ নিচ্ছি, দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্ক বোর্ড, ঠিক আছে। এখানে যন্ত্রপাতি আছে, এখানে ট্রান্সফর্মার দেখো, ট্রান্সফর্মার খালি ডিব্বা। তো এটা কমপ্লিট হলে তো বাজিয়ে ভিডিও দেখাবো তোমাদের কিরম বাজছে।
তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। মেকানিজমটা এখনও আটা হয়নি, রাখা আছে জাস্ট ড্রিল করে ফুটো করে। পুরো নতুন ক্যাবিনেটে করা হচ্ছে, দেখো বন্ধুরা, পুরো দেখতে পাচ্ছ পুরো নতুন ক্যাবিনেট। বাইরে তারগুলো আছে, মানে আমি আগে ফার্স্ট হেডটা টেস্ট করে নিয়েছিলাম আলাদা আমার চিপ ডেকের সার্কিট দিয়ে আলাদাভাবে পাওয়ার। দেখো এটা ব্ল্যাঙ্ক পুরো বোর্ড, ব্ল্যাঙ্ক পিসিবি, এখনও গাঁথা শুরু হয়নি। এবার কাজ ধরবো, বোর্ড গাঁথবো। এবার আগে মাপটা নিয়ে নিচ্ছি। একদিকে চোঙের লাইন, একদিকে বক্সের লাইন, দুটো আউটপুট বেরোবে দুদিকে। সামনে দেখো কোনো টিসি, এখনও টিসি লাগানোই হয়নি। তো বন্ধুরা ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।